দর্শক, আমরা দেখছি এখানে ছোট সাইজের যে ষাঁড় বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা রয়েছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আমরা এখানে একটি গরুকে দেখছিলাম, দরদাম চলছে।
দিলে তো থাপড় দে যা।
কত কইছেন? কত?
আমি 42,500 টাকা বলছি।
42.5। চাইছে কত?
উনি চাই 44।
44 আর 42.5। 42.5 আর 44 আমরা শুনছি।
দে থাপড় দে যা। না ভাই, না আমাকে বেশি করা হবে।
ভাই বেশি খাবার কোন খুব কই চোখ চোখ খা ভাই দিলেন না, আর না হলে ভাই দোয়া যাবে না।
যে মুই বেশি খাম, মুই তো মাংস কিনে দেউনি।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি খাবো আমি আমার মনে করে
ওমরা বেশি খাবে হাটতে। তোমরা যে রোদত ধরি আছেন এখন ওমরা ধরবি।
ভাই, এই হাট থেকে অন্য হাটত গেলে 1-1.5 হাজার টাকা খরচ।
ভাই বিনা খরচা কামায় আসি নাই।
খরচাটা দেখিবে হবে, হিসাবটা করবে হবে, নাহলে তো ব্যবসা করা যাবে না ভাই।
ঠিক আছে ভাই।
দেখা বলতে না না না
কত কইছেন?
42.5।
42.5। আর মুরব্বী চাইছে কত?
44.5।
44.5। 44.5।
তোমার তো না কোনো
মনটা টাকি যাওয়া দে
না, এখন তো বেঁচে ফেলবো মানে নোয়া তো না কোনো তুমি তো দেখলো দিনটা কেন এই গোটা এই হাট থেকে অন্য হাটত গেলে খরচা আছে 1,500 টাকা।
ভাই, বিনা খরচা কামায় আসি নাই,
হিসাব দেখিবে হবে 1,500 টাকা খরচ হলে গোটা কোনটা বেশি খাবো?
বিনা খরচা কামায় আসি নাই ভাই।
না, আমরা হাটতে কিনি বেচিয়ে বলিয়া তোকে এই দামটা দিয়েছি আমরা। দে দে যা, দে দে, যখন দামটা নাহলে পরে ওইটা বান্ধিম, জোড়া বান্ধিম
কোনটার সঙ্গে জোড়া বাঁধবেন?
এইটা স্যার।
এইটার সঙ্গে?
জি জি,
এইটার সঙ্গে।
এই জোড়াটা কর।
যা বাড়ি বেশি
তা তো এটা উঁচা, এটা নিচে।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
আরে মালটা বেশি খাবো
তোর বেলা আমরা, মোর বেলা তোমরা, এই তো ঘুরে দিলে 1000 করো। রং নাই বারে, রং নাই বারে, রং নাই বারে, রং না না দিয়া বাড়ি। এই বেটা রং নাই, রং নাই, নাই ভাই দিয়া বাড়ি, দিয়া বাড়ি। এই বেটা রং নাই, রং নাই, রং নাই, রং নাই। আচ্ছা দি না ভাই, রং নাই বেটা, রং নাই দে। মার্কিন বাড়ি রং নাই, রং আছে বারে ভাই, মার্কিন নেই।
দিল না
না, আমি তাও 43,000 টাকা বললাম।
43, আর উনি কত?
44
44। দর্শক 43 44।
দিলে কয় মরে আছে মরে।
আমরা দেখি এপাশে দেখি আরো দু একটি গরু।
এই প্লেয়ার
74,
একটু মোটা আছে তো, ওখানে একটু দাম আছে। দিব এখনো কয়েক।
74 চাষে। কত উঠেছে দাম এটা?
এটা 55 যাবে, 55। 60 ভাঙা 55 হইলে কয় মোটা কাটা আছে।
আমরা দেখছি দেখাচ্ছি আপনাদের আজকে সেতাবগঞ্জ হাটে গরুগুলো।
এটা 55,000 বললাম।
55,000। এটা ভালো না ওইটা ভালো?
ওইটা এর থেকে মোটা আছে, এটা দাঁতিছে তো, দুই দাঁত হয়েছে।
কোনটা দুইটা?
এটা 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 দুই দাঁত হয়েছে, ওই জন্য এটা এখন আরো হেডিংটা ভালো হবে।
আচ্ছা, ফিটিংটা ভালো। আমরা দেখছিলাম আজকে মমিনুল ভাইকে যে গরুগুলো কিনতে 55,000 বলছে, আমরা শুনছি দেখছি। দেখি আমরা আরেকটি গরু দেখব।
এটা কত? এটা কত দাম
কত এটা?
75 দাম।
কত দাম তো হবে না আমার।
কত হবে বাবা?
60,000 দাম দেবো।
হ্যাঁ, ঠিকই আছে বাবা, গরুটার ওজনটা দেখবেন না?
60,000।
ক টাকা হবে?
ওজন দেখছি 60,000 65 ভাঙ্গি দাম কো।
না হবে না। এগুলো 65 66 কোনো গৃহস্থ দিতে পারবে? কোনো গৃহস্থ বাড়িতে নিয়ে আসতে পারবে না। এটা 75 76 বেচা কিনা হয়েছে, বেচা কিনা হয়েছে।
75 76 বেচা কেনা হয়েছে।
আজকে দাম বলতেছে 65 ভাঙে।
আচ্ছা,
হাজার দাম 62,000 দেবো, দেন থাপো দেন।
না হবে না, না দেওয়া যাবে না বাবা, না 62 দেওয়া যাবে না।
62 দেবো।
গরুটা দেখেন না, গরুটার
বাসন। আমরা শুনছিলাম আজকে যে মমিনুল ভাই গরুগুলো দেখছিলেন। বাজারের পরিস্থিতি কি মুরব্বী?
বাজার পরিস্থিতি ভালো না, খারাপ,
খারাপ, আমদানিও তো কম,
আমদানি কম, খরিদ্দার নাই।
খরিদ্দার নেই। এটা কি চলবে এইভাবেই চলবে?
এইভাবে দু মাস চলতে পারে।
2 মাস কেন?
বলা মানুষের হাতে এখন তো পয়সা কড়ি হাতে কম।
2 মাস কেন? পয়সা করে হাতে কম,
হ্যাঁ, এখন গৃহস্থী নামিয়ে যাবে।
মানে জমি বাড়িতেও কাজ চলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, শুরু হয়েছে, লাগা চলতেছে ডাঙ্গা।
শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা, ডাঙ্গাগুলো লাগানো চলতেছে। তো মমিনুল ভাই, বাজারের পরিস্থিতি কি মনে হচ্ছে আপনার কাছে?
জি ভাই।
আপনার তো অনেকদিন ধরে প্যাকেজও নাই।
হ্যাঁ, প্যাকেজ হাটে আর কি কিনেছি কম দাম, কম দাম কিনে কম দামে বিক্রি করতেছি হাটে।
হাটে হাটে কেনা বেচাটা আপনার চলতেছে এখন, তো প্যাকেজ দিচ্ছেন না কেন?
হাটে করতেছি। প্যাকেজ মনে করেন হাটে 6টা 7টা করে গরু বেচা কিনা হচ্ছে, তাহলে প্যাকেজের দরকার কি?
আচ্ছা
প্যাকেজে তো অত লাভ হয় না।
আচ্ছা,
মনে করেন হাটে বেচেছি, হাটে মনে করেন গরু বেচি 1000 1500 এইরকম এইরকম লাভ হচ্ছে, কোনো খরচাপাতি নেই, এটাই আর কি হাটে বেচি।
যা লাভ হয় ওইটাই। হ্যাঁ আচ্ছা, তো নাম্বারটা বলেন।
0172 33 45 45 9।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মমিনুল ভাই, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম মমিনুল ভাই যে আজকে হাটে গরুগুলো কিনছিলেন, সেটা হচ্ছে হাটে বিক্রির জন্য। আমরা সে গরুগুলোর তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।